আসসালামু আলাইকুম বিজ্ঞ লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়েছিলেন ফানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুরি ওভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মাপুরি সামনেতে তে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দুহাত দিয়ে পাতা ছিটতে বসে তোমার খুকির পড়া কেমন তরো আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি অমনি কেঁদে ওঠে ওভাবে বা এলো জুজুবুরি আমি যদি রাগ করে কখনো চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিল হাসে খেলা করছি মনে করে ওকে সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চারদিকেতে চায় তোমার খুঁকি এমনই বোকা হাবা ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরু গুরুমশাই ও আমাকে চেয়ে চিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশকে ও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ ধন্যবাদ